বাদল দীনেশের সংঘ থেকে আমি সম্পাদক বলতেছি বিজয় কৃষ্ণ হাজরা। এই অনুষ্ঠানের সূচি হয়েছে আমাদের আজকে মনসা পূজা ষোলোই জ্যৈষ্ঠ এবং কাল রয়েছে সতেরোই জ্যৈষ্ঠ ড্যান্স ট্রুপ এবং আঠারোই জ্যৈষ্ঠ বিশ্ব বাংলা অপেরার পক্ষ থেকে কাঁটায় ভরা লাল গোলাপ যাত্রা, উনিশে জ্যৈষ্ঠ মনসা শীতলা মায়ের অন্নপ্রসাদ বিতরণ এবং ড্যান্স ট্রুপ রয়েছে। নমস্কার। অনুষ্ঠান সূচি রয়েছে। নমস্কার।
আজকে আমাদের ষোলোই জ্যৈষ্ঠ শনিবার মায়ের মনসা পুজো এবং আগামীকাল সতেরোই জ্যৈষ্ঠ রবিবার
আজকে কি মায়ের আরাধনা করা হয়েছে?
শ্রী শ্রী মনসা মায়ের পুজো। আগামীকাল রয়েছে মায়ের মনসা মায়ের পূজা উপলক্ষে একটি সুন্দর আলোড়ম ড্যান্স ট্রুপ।
ড্যান্স
শত আঠারোই জ্যৈষ্ঠ সোমবার মা শীতলা মায়ের আগমন, মনসা মায়ের পূজা এবং শীতলা মায়ের পূজা উপলক্ষে এক বড় মাপের সামাজিক যাত্রাপালা কাঁটায় ভরা লাল গোলাপ, তাদের এবছরের সর্বশ্রেষ্ঠ সামাজিক পালা কাঁটায় ভরা লাল গোলাপ বিশ্ব বাংলা অপেরা।
বিশ্ব বাংলা অপেরা।
তাই এলাকার সকল ভক্তবৃন্দর উদ্দেশ্যে এবং দর্শনার্থীর উদ্দেশ্যে জানাই সাদর আহ্বান ও আমন্ত্রণ। আমার নাম কার্তিক চন্দ্র হাজরা, বিনয় বাদল দীনেশ সংঘের অন্যতম সদস্য। নমস্কার। সুদামপুর দক্ষিণ পূর্ব পাড়ার বিনয় বাদল দীনেশ সংঘের পক্ষ থেকে আমরা প্রায় ছুঁই ছুঁই করে তেইশ বছরে পদার্পণ করলাম। তাই এলাকা মানুষের সহযোগিতায় এবং শুভানুধ্যায়ী ব্যক্তিদের সহযোগিতায় এবং এলাকার বিভিন্ন এলাকা মানুষের সহযোগিতায় এবং বিশিষ্ট ব্যক্তিদের সহযোগিতায় আজ তেইশ বছরে আমরা পদার্পণ করলাম। আজকে ষোলোই জ্যৈষ্ঠ শনিবার তেইশে মে ইংরেজি দু হাজার চব্বিশ, আজকে বিশেষ বিশেষ দিন, শুভ আগাম জামাইষষ্ঠী পূজার উপলক্ষে শ্রদ্ধা সম্মান জানাই এবং এলাকাবাসীর কাছে আমাদের এই সংঘের পক্ষ থেকে বিশেষভাবে আমন্ত্রণ জানাই যে আগামী কয়েকদিন যে অনুষ্ঠান সূচি রয়েছে, সতেরোই জ্যৈষ্ঠ, আঠারোই জ্যৈষ্ঠ এবং উনিশে জ্যৈষ্ঠ বিনয় বাদল দীনেশের সংঘের পক্ষ থেকে এলাকার শুভানুধ্যায়ী ব্যক্তিদের পক্ষ থেকে পক্ষকে আমরা সাদর আমন্ত্রণ জানাই।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বাইরে জল পড়ে, শুকনো ভেতরে, দুটোকে নেভার মিক্স it. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারে আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো doctor Fixit.
Doctor Fixit, waterproofing এর আসল এক্সপার্ট।